আসসালামু আলাইকুম। আমার চতুর্দিকে যে গাছগুলো দেখতেছেন প্রত্যেকটা গাছ জিও ব্যাগে সেট করা আছে। এগুলো হলো ছাদ বাগানের জন্য। আমাদের নীলফামারী জেলা থেকে চলে যাচ্ছে রিফাত ভাইয়ের বাসায় নরসিংদী জেলাতে। উনি প্রবাসে থাকে, প্রবাস থেকে এই গাছগুলো অর্ডার করছে। আর আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হলো, যারা নতুন ছাদ বাগান সাজাবেন, নতুন ছাদ বাগানীদের জন্য যেগুলো পরীক্ষিত গাছ, সেই গাছগুলো দিয়ে ছাদ বাগান সাজাতে পারেন। এখানে যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছে দেখাবো, প্রত্যেকটা আদর্শ মাতৃকলম স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছগুলো যখন ছাদে লাগানো হবে পুরো ছাদ বাগান সাজিয়ে উঠবে। আমার চতুর্দিকে যে গাছগুলো আছে এই গাছগুলো চলে যাচ্ছে শুধু নরসিংদী জেলাতে, আর যাচ্ছে আমাদের জাতীয় পুরস্কারপ্রাপ্ত A.R Mamun nursery থেকে। ছাদ বাগানের জন্য স্পেশাল একটি প্যাকেজ, একুশটি গাছের প্যাকেজ। আমি এখন দেখাবো এখানে কি কি গাছ আমরা দিয়ে দিচ্ছি। রিফাত ভাইয়ের বাসায় নরসিংদীতে এই গাছগুলো চলে যাচ্ছে। সবার শুরুতে আমি দেখাই, আমি যে গাছগুলো এখানে দাঁড়িয়ে আছি এই গাছগুলো যখন ছাদ বাগানে লাগানো হবে পুরো একটা ছাদ বাগান সাজিয়ে উঠবে। নতুনদের জন্য এভাবে শুরু করলে আমার মনে হয় ভালো হবে। সবার শুরুতে এখানে যে গাছটি দেখতেছেন এটি হলো একটি চায়না কমলা। এই যে দেখুন, কয়েকদিন পরে আমাদের মাতৃগাছে প্রচুর পরিমাণ কমলা দেখতে পাবেন, প্রচুর পরিমাণ ধরেছে। সেই মাতৃগাছের সায়ন নিয়ে চারা তৈরি করা হয়। এটি হলো একটি চায়না কমলা এবং ট্যাগ লাগিয়ে দেওয়া আছে চায়না কমলার। আর এই গাছটা কিন্তু জিও ব্যাগে সেট আপ করা আছে, পর্যাপ্ত পরিমাণ সার দেওয়া আছে, পানি দেওয়া আছে। সেই সাথে সাথে রিফাত ভাইয়ের সবথেকে পছন্দ কাঠগোলাপ ফুল। এই যে দেখুন, যে ফুলের নামে অনেক কবিতা অনেক লেখালেখি হয়েছে, সেই কাঠগোলাপ উনি ছাদে রোপণ করেন। ফুল দেখবেন খুবই সুন্দর একটি ফুল। সেই সাথে সাথে ওনার এখানে আছে বারো মাসি সেই সিডলেস লেবুর স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। এবং এর পাশে যে গাছটি আছে এটি হলো একটি বারো মাসি আমড়ার গাছ, যে গাছ বারো মাসেই ফল দিয়ে যায়। এই যে দেখুন, গাছে কিন্তু আমড়া আছে, এই যে এখানে আমড়া আছে, এই যে এখানে আমড়া আছে, এই যে আবার আমড়ার গুটি ধরছে, এদিকে আমড়ার গুটি চলে এসেছে এই গাছটি। এবং সেই সাথে সাথে এখানে আর একটি গাছ আছে, এটি হলো একটি সুইট লেমন মিষ্টি লেবুর গাছ। আমি যদি টপ টু বটম দেখাই, এই যে দেখুন সুইট লেমনের ছোট ছোট কিন্তু এখানে ফল আছে, এই যে এখানেও ফল আছে। এই গাছটি আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে, পর্যাপ্ত পরিমাণ সার ব্যবস্থাপনা করা, গাছটি সুন্দর আছে। দর্শক, এটি হলো মিষ্টি জলপাই। এই যে দেখুন একটি জলপাই আছে গাছে, এই যে দেখুন জলপাই সহ এই গাছটি আমাদের বালতিতে সেট আপ করা আছে, এই যে দেখুন। এবং সেই সাথে সাথে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো ম্যানিলা চেরি গাছ। এই যে দেখুন ম্যানিলা চেরি একটি আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং এখানে আর একটি গাছ আছে, সেই বারো মাসি কামরাঙ্গা, বারো মাসে হয়ে থাকে, আমার ছাদে আছে, প্রচুর পরিমাণ হয়ে থাকে। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করা আছে।
আমার ছাদ বাগানে আমলকি আছে, এই যে দেখুন কত সুন্দর আমলকির গাছটা আমরা দিয়ে দিয়েছি। এই আমলকি গাছের সুন্দর একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং সেই সাথে সাথে দর্শক এই যে দেখুন এখানে যতগুলো গাছ আছে সবগুলো গাছই কিন্তু রিফাত ভাইয়ের বাসায় চলে যাবে। আমি দেখাই, এই গাছগুলো আসলে পরীক্ষিত গাছ। কিছুদিন আগে আমরা ভিডিও ছেড়েছিলাম সাদা জামের, ছাদ বাগানে প্রচুর পরিমাণ সাদা জাম ধরেছিল। সেই সাদা জামের কলম একটি গাছ, মাতৃকলম গাছ, এটিও জিও ব্যাগে সেট আপ করা আছে। আর এই হলো একটি পেয়ারা, যে পেয়ারা খুবই সুস্বাদু, মাধবী পেয়ারা, আমার পছন্দের পেয়ারা। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করা আছে। এবং এর পাশে যে গাছটি দেখাবো এটি হলো থাই জাম্বুরা গাছ। কত সুন্দর আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এই গাছগুলো ছাদ বাগানের জন্য স্পেশাল গাছ। যে দেখুন রিফাত ভাই নরসিংদী থেকে এই গাছগুলো অর্ডার করছেন, উনি কিন্তু প্রবাসে থাকে, প্রবাস থেকে এই গাছগুলো অর্ডার করছেন। এখানে আরেকটি গাছ, এটি হলো একটি লম্বা সবেদা। এই যে দেখুন সবেদা গাছে কিন্তু মুকুল চলে আসছে। কয়েকদিন আগে ফল ছিল, আমরা ফল হারভেস্ট করি খেয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। এবং সেই সাথে সাথে ওনার এখানে আরেকটি গাছ আছে, এটি হলো জাপানের সেই বিখ্যাত আম মিয়াজাকি ম্যাঙ্গো। দর্শক এখন যে গাছটি আমরা দেখাবো এটি হলো একটি মালটা গাছ। এই যে দেখুন একটি মালটা, দুইটি মালটা, উপরের ডালে একটি মালটা, তিনটি মালটা, এখানে আছে একটি মালটা, এখানে আর একটি মালটা। বড় একটা সুন্দর জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। এটি হলো ভিয়েতনামি মালটা। আমাদের বাংলাদেশে ব্যাপক পরিমাণ বাণিজ্যিক চাষাবাদ হচ্ছে এবং মাঠ বাগান ছাদ বাগানের জন্য আদর্শ একটি গাছ। এই গাছটি চলে যাচ্ছে রিফাত ভাইয়ের বাসায়। দর্শক এই যে দেখুন এখানে আরও সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ আছে, সেই চিয়াংমাই আমের কত সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা দেখছেন দর্শক। গাছটি কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। আর এর সাথে যে গাছটি আমরা এখন দেখাবো এটি হলো সেই আমার সেলিব্রিটি গাছ, যেটাকে আমি বলে থাকি, কারণ আমার মাতৃ গাছগুলোর সাথে এত মানুষ ছবি তুলেছে, প্রচুর পরিমাণ ধরে সেই আলু বকরার একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ। যে দেখুন কত সুন্দর আদর্শ একটি কোয়ালিটি সম্পন্ন গাছ, জিও ব্যাগে সেট আপকৃত গাছ। দর্শক এর পাশে এখানে আর একটি গাছ আছে, এটি হলো কিং অফ চাকাপাত আম। এই যে দেখুন কতগুলো ডালপাল ছড়ানো এবং সুন্দর আদর্শ কোয়ালিটি গাছ। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করা আছে। এই ধরনের গাছগুলো দেখার উদ্দেশ্য হলো আপনারা এই ধরনের গাছগুলো ছাদে রোপণ করবেন। দর্শক এখানে একটি দেখুন সুন্দর একটি আদর্শ গাছ, পাতা দেখলে হয়তো চিনবেন, এটি হলো থাইল্যান্ডের আরেকটি ভালো জাত কাটিমো নাম। এই কাটিমো নামের চারাটি আমরা পাঠিয়ে দিচ্ছি রিফাত ভাইয়ের বাসায় নরসিংদী জেলায়। দর্শক এর পাশে যে গাছটি আছে এই যে দেখুন আমাদের জাতীয় পুরস্কার প্রাপ্ত A.R.Mamun nursery tag লাগিয়ে দেওয়া আছে, প্রত্যেকটা গাছেই কিন্তু ট্যাগ লাগানো আছে এবং এই গাছটার নাম লেখা আছে। এই যে দেখুন বাড়ি চাইরাম, বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি সুন্দর আম এবং অনেক বেশি ধরে থাকে এই বাড়ি চাইরামের চারাটি দেখুন। এবং দর্শক এখানে দেখুন আর একটি গাছ আমরা রেডি করে নিয়েছি, এটি হলো বাড়ি এগারো আম, বাংলাদেশের বাড়ি গবেষণা কেন্দ্র উদ্ভাবিত একটি জাত, এর নাম হলো বাড়ি এগারো আম। দেখুন কত সুন্দর ঝোপালো আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির চারা। আমি যদি দূর থেকে দেখাই, আমার এখানে যে গাছগুলো আমরা দিয়েছি ছাদ বাগানের জন্য আদর্শ স্ট্যান্ডার্ড কোয়ালিটির গাছ, এবং সেই সাথে সাথে উনি কিন্তু আরও কয়েকটি গাছ নিচে ছোট ছোট, একটি হলো কারি পাতা গাছ এবং সেই সাথে সাথে এখানে আরেকটি আছে মিষ্টি তেঁতুল। এবং এই গাছটা যদি আমরা দেখাই, এটি হলো ড্রাগন চারা। এই যে দেখুন কত সুন্দর ড্রাগন চারা। এর পাশে উনি আরও কয়েকটি ব্যাগ অর্ডার করছেন। দর্শক এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন ব্যাগ। যারা ছাদ বাগানের জন্য ছাদ বাগান সাজাবেন তাদের জন্য স্পেশাল কোয়ালিটির ব্যাগ এগুলো। বাংলাদেশে এখন অনেক ব্যাগ পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি, তবে এগুলো হলো বেস্ট কোয়ালিটি। এগুলো আমি নিজে ব্যবহার করি। এবং আমার সামনে এই যে দেখুন এখানে আরেক ভাইয়ের প্যাকেজ আছে, এই যে প্যাকেজের চারাগুলো রেডি করা আছে, প্রত্যেকটাই কিন্তু এই জিও ব্যাগ দিয়ে সাজানো আছে। এই জিও ব্যাগটা খুবই ভালো। এই জিও ব্যাগ সহ এই যে আমার এখানে যতগুলো গাছ দেখতেছেন, এই গাছগুলো চলে যাচ্ছে সুদূর নরসিংদী জেলায় রিফাত ভাইয়ের বাসায়। উনি কিন্তু প্রবাস থেকে এই গাছগুলো অর্ডার করছিলেন। ওনাকে আমরা ওনার পুরো ছাদ বাগানটা সাজিয়ে দিচ্ছি। এই গাছগুলো যখন উনি রোপণ করবেন ওনার পুরো ছাদ বাগান সাজিয়ে উঠবেন। যারা নতুন ছাদ বাগান সাজাতে চান তারা এ ধরনের গাছগুলো দিয়ে ছাদ বাগান সাজাতে পারেন। তবে যারা একেবারেই নতুন তারা যদি জিও ব্যাগে সেট আপকৃত চারা বা এ ধরনের প্যাকেজ যদি যাদের প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চৌষট্টি জেলায় পাঠিয়ে দিয়ে থাকি এবং সেই সাথে সাথে সব ধরনের চাষাবাদের পরামর্শ দিয়ে থাকি।